হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমি আছি লন্ডনের টাওয়ার ব্রিজের উপরে, যে ব্রিজটা এত সারা বিশ্ব জুড়ে পরিচিত। আমরা সবাই প্রত্যাশী এই ব্রিজটাকে দেখার জন্য। আল্লাহ আমার দেখার জন্য সৌভাগ্য করে দিচ্ছে, আল্লাহকে লাখ লাখ শুক্রিয়া। আমি আসছি সেই ব্রিজটাকে এখানে দেখার জন্য, সাথে আপনাদেরকে দেখাবো একটু, আপনারা দেখতে থাকুন এই ব্রিজটা দেখতে থাকুন। এই ব্রিজটা দেখতে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে প্রতিদিন লাখ লাখ দর্শক আসে ব্রিজটা দেখার জন্য। মূলত এই ব্রিজটা লন্ডনের মাঝখানে দুটো টাওয়ার বিশিষ্ট, বিশাল বড় টাওয়ার, প্রায় ব্রিজের উপর থেকে 200 ফুট উপরে টাওয়ারটা অবস্থিত। এই টাওয়ারের উপরে উঠতে হলে কেউ যদি উঠতে চায় উপরে লিফটের মাধ্যমে উঠা যায়, উপরে উঠে দেখা যায় টিকিটের মাধ্যমে। সকাল 10টা থেকে বিকাল 6টা পর্যন্ত টিকিটের ব্যবস্থা থাকে। যারা দেখতে চান দেখতে পারবেন। এই গেটটা ব্রিজের ঢুকতে, টাওয়ার ব্রিজে ঢুকতে প্রথম অংশের গেট, প্রথম অংশের গেট এটা। আর এটা মাঝখানে হলো টাওয়ার, প্রথম টাওয়ার এটা পূর্ব পাশের টাওয়ার, আর একটা হচ্ছে পশ্চিম পাশের টাওয়ার।
साइड पे फिट कर देना था, साइड पे ही। आप फ्रीजिंग है यहाँ पे ना।
টাওয়ারের উপরে কেউ যদি সিঁড়ি দিয়ে উঠতে চাইলে সিঁড়ি দিয়ে ওঠা যায়, সিঁড়ি দিয়ে ওঠা যায়, সেটা সিঁড়ি দেওয়ার ব্যবস্থা আছে। টাওয়ারের মাঝখানে ব্রিজের মাঝখানে বিশাল একটা জায়গা আছে দর্শকদের দাঁড়ানোর জন্য। জায়গাটা বিশাল একটা জায়গা, স্পেস। এখানে নদীর মাঝখানে অবস্থিত। এখানে দাঁড়িয়ে কেউ যদি ছবি তুলতে চায়, কেউ দাঁড়িয়ে থাকতে কিছুক্ষণ গল্প করতে চায় পারবে।
দাঁড়িয়ে থাকার জায়গা। সব টাওয়ার ব্রিজ দেখতে আসছে। বেশিরভাগ ইউরোপ মানুষেরা আসে, লন্ডন আসতে পারে, কারণ তাদের শুধু ভিসা হলে হয়, এত প্রসেসিং লাগে না আমাদের এশিয়ার মতন। এশিয়ার মানুষ সহজে আসতে পারে না ইউরোপে, কারণ তাদের কাগজে অনেক ঝামেলা থাকে। তারা তো আর সেনজেনভুক্ত দেশ না। আমরা একদম ব্রিজের এটা মিডল পয়েন্টে, এটা পূব পাশে যতখানি আছে ব্রিজ, পশ্চিম পাশেও ততক্ষণ ব্রিজ। একটা মাঝখানে, এই মাঝখান থেকে ব্রিজের দুই ভাগে বিভক্ত করা যায়। আগে কোনো যদি জাহাজ এক পাশ থেকে আরেক পাশে যায়, তখন এই ব্রিজটাকে দুই ভাগে ভাগ হয়ে যায়। যেটা হলো ভাগ মাঝখানে অংশ, এখান থেকে দুই পাশে ভাগ হয়ে যায়। যেখানে আপনাকে দেখাচ্ছি, একে দুই পাশটা ব্রিজ, দুই পাশে উপরে উঠা যায়। তারপরে এই এখান দিয়ে জাহাজ চলাফেরা করে। এটা একদম মাঝখানে অংশ, এটা উপরে ওঠে, দুই পাশে ভাগ হয়ে যায় দেখে ব্রিজটা অনেক নাম করে ব্রিজ। ব্রিজের উপরের অংশ এটা। যারা টাওয়ারের উপরে উঠবে লাইনে ঢুকতেছে। এখানে যারা টাওয়ারের উপরে উঠে টিকিটের মাধ্যমে দেখবে, এটা টিকিটের line. Sister, how much ticket?
30, 40, 30 pound, 40 pound. বড়দের জন্য 40 পাউন্ড, যে টিকিটের মূল্য আসে 40 পাউন্ড বাংলাদেশি টাকা 6,000 টাকার উপরে। আর বাচ্চাদের জন্য 30, যেটা আসে বাংলাদেশের টাকা 4,500। উপরে উঠতে হলে অনেক ব্যয়বহুল টিকিট। এটা হলো পশ্চিম পাশের টাওয়ার ব্রিজে ঢোকার গেট।
Yeah.
এটা পশ্চিম পাশের টাওয়ার।